আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আমাদের যারা জীবনের গল্প অনুষ্ঠানে যারা এই অনুষ্ঠানটা যারা উপভোগ করে তাদের উদ্দেশ্যে আপনার জীবনের গল্প বলুন।
ভাইয়া, আমার নাম মিষ্টি ইসলাম। আমি ঠাকুরগাঁও থেকে এসেছি। আমার ৫ বছর বয়সে মা মারা গেছে। তারপর আমি খুব কষ্ট করে ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আবার বিয়ে করেছে। তো আমার সৎ মা আমাকে বাসায় রাখতে চাইতো না, অনেক অত্যাচার করতো বিধায় আমার বাবা আমাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইছে। তারপর যখন বড় হইছি, মাঝে মধ্যে মানে যখন মাদ্রাসা ছুটি হতো, সবাই বাসায় যেত। মানে আমার কপালে না ওই মাদ্রাসায় থেকে যেতে হতো।
আহারে,
আমার বাসায় যাওয়া হতো না। তো ছোট থেকে এক জায়গায় বড় হইনি। আজকে এখানে কালকে ওইখানে। মানে কোনো স্থানীয় জায়গা আমার নেই যে আমি কোথায় বড় হব বা কোথায় থাকবো। সবার মাকেই দেখতাম, সবার বাবাকেই দেখতাম মাদ্রাসায় আসতো, দেখাশোনা করতো। তো আমার জন্য কেউ আসতো না। আমার লাইফে ওই সুখটা আমি পাইনি। আর হলো গিয়ে তুই আমার মরবি চাইস না সাকিব ভাইয়া।
আচ্ছা, চাইতাম না, যা। আচ্ছা, চাইছি না, যা।
হাসি পায়। আর আমার আব্বু যতদিন ছিল, হ্যাঁ, আমাকে উনি করেছে, টাকা পয়সা মাদ্রাসার দিয়েছে। তারপর হঠাৎ করে আব্বুর প্যারালাইজ হয়ে গেছে। প্যারালাইজ হওয়ার পর মানে আমার আব্বুর যত জায়গা সম্পত্তি ছিল সব আমার সৎ মা ওনার ২ ছেলের নামে লিখে নিছে। কিন্তু ওই ২ ছেলে কিন্তু আমার আব্বুর ছিল না, উনি আরেক সংসারের ছিল।
আচ্ছা
তো নিয়ে নিছে। আব্বু তো এখন বিছানায় পড়া।
আচ্ছা, এই যে আপনার মানে যে আপনার বাবার সম্পত্তি নিতে এলাকার লোক বা গ্রামের লোক এগুলি জানতো না বা প্রতিবাদ করেনি?
প্রতিবাদ করেনি, কারণ ওইখানে আমার চাচারও হাত ছিল।
ও
আর আব্বুর জায়গা থেকে উনিও নিয়েছে, আমার চাচাও নিয়েছে।
ও,
তো চাচা তো ভাইরাও মানে একসাথেই জয়েন করে নিয়েছে আর কি।
যাই হোক, মানে শক্তি যার মূল্য তার, তাই না?
মূল্য তার, হ্যাঁ।
এটা বলার কিছু নেই।
আমার বাবার তখন শক্তি ছিল না, আর আমিও আমার বাবার মেয়ে হয়েছি।
হুম, ভাই তো নেই,
আমি তো আমার ভাই নেই, আমি আমার মার ঘরে একাই। আমার ৫ বছর বয়সে আমার মা মারা গেছে।
একাই। আচ্ছা, এখন আপনার বয়স কত?
আমার এখন ২৩ বছর।
23 বছর। তো এখন যাক, এই নির্যাতন করার পরে তারা বিয়ে শাদী দেয়নি আপনার বাবা,
২৪-এ পড়ছে আর কি। আমাকে বিয়ে অনেক আসছে, তো আমাকে বিয়ে দিতে চায়নি কেন যে আজকে যদি মিষ্টিকে বিয়ে দিয়ে দেই তাহলে হ্যাঁ, জামাই যদি একটু চালাক হয়, কারণ মিষ্টির তো একা কিছু করতে পারবে না, আর যদি স্বামী থাকে তাহলে ওই জোরে ওই জায়গা সম্পত্তির ভাগ নিতে পারবে।
তাহলে তো এই সম্পত্তির ভাগ ধরবে, চালাক হয়,
তো যত বিয়ে আসতো বলতো কি যে আর এইটা সমস্যা এইটা সমস্যা, বলে টলে ভেঙে দিত আমার সৎ মা আর কি।
বিয়েটা ভেঙে দিত, এটা তাদের স্বার্থে।
হ্যাঁ, আমার সাথে।
যা খুবই দুঃখের বিষয় আর করুণ কাহিনী। আসলে এরকম অনেকেরই প্রতিবেদন করছি, এরকম মানে গল্প নিয়ে আমি কখনো মানে সম্মুখীন হইনি। আপনার গল্পটা শোনার পর আমার অনেকটা কষ্ট হচ্ছে বা আমার এই চোখের পানি চলে আসছে। তো তারপরে যেহেতু আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো পাত্রের জন্য, চেষ্টা করব আমরা।
হ্যাঁ ভাইয়া, আমি এখানে আসছি যে সবার জীবনেই একজন ভালো পুরুষ চাই, একটা যে আর বাবা তো এখন আমার মাথার উপরে ছায়া হতে পারছে না, কারণ আমার সৎমার কারণে, আর উনি বিছানায় পড়া। তো আমি একজন ভালো মনের মানুষ, আজকে যদি ধরেন আমি প্রেম করে বিয়ে বসলাম, আমার তো কোনো গার্জিয়ান নাই ভাইয়া, আমাকে ছেড়ে চলে গেলে কে দেখবে?
আর একটা সমস্যা হবে। তো আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
হ্যাঁ, সমস্যা হবে, এমনিতেই তো কষ্ট।
আমরা ভিডিওটা পাবলিক করার পর তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে।
ভাইয়া আমি তো ঠিক মতন ভাত খেতে ভাতই পাইতাম না, আমি আবার ফোনটা কি করে কিনবো?
সরি সরি, আচ্ছা সরি।
আমার ফোন নাই।
যাক, আমরা আর স্কিপ বাড়াবো না, আপনার জীবনের গল্প শোনা হয়েছে। দর্শক বিন্দু, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, অনেক দুঃখের মাঝে কষ্ট করে অনেক মানে এই জায়গায় আসছে। তো কেউ যদি যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে একটা ইমো নম্বর ভাসবে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সবারই শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।